ঘুমের ঘোরেই তিলের মনে হলো কেউ তার উপরে উঠে আসছে। তার পরনের জামাটাই কেউ হাত দিয়ে পেটের দিক থেকে জামাটা সরাচ্ছে। তিল ঝট করে চোখ খুলতে মাথা ভর্তি ঝাঁঝরা চুল দেখতে পেল। মাথাটা আস্তে আস্তে নিচের দিকে যাচ্ছে। তিলকে অবাক করে দিয়ে তিলের পেটের ডান পাশটাতে কামড় বসিয়ে দিল। তিল চিৎকার করতে নিলেই ওর মুখটা চেপে ধরে। এক জোড়া চোখ তার দিকে চেয়ে রইল। আমি শাড়ি পরাতে গেলেই তোর কান্না পায়, ব্যথা লাগে, সুরসুরি লাগে। আর এখন নিজে পেট বের করে শাড়ি পরে ছেলেদের পাগল করে বেড়াচ্ছিস, তাও আমাদের বাড়িতে আমার ফ্রেন্ডের। এর শাস্তি তোকে পেতেই হবে তিল। ব্যথায় তিলের চোখ থেকে পানি গড়িয়ে কানে গিয়ে ঠেকছে। মুখ থেকে হাত সরে যেতেই তিল চাপা স্বরে বলে উঠল, লিদ ভাইয়া, তুই এখনও র বলা শিখিসনি? হৃদের প্রশ্নের শেষে প্রশ্নবোধক চিহ্ন হিসাবে ওর চাহনি কাজ করল। তিল সেই প্রশ্নের উত্তরে কি বলবে বুঝে উঠতে পারছে না। নাকি ইচ্ছে করেই আমার নামকে অপমান করছিস? হৃদের মুখের চোয়ালের সাথে সাথে হাতটাও শক্ত করে চেপে ধরল তিলের গাল দুটো। গালে কি মেখেছিলি বালুর মতো চিকচিক করছিল। আর আর ঠোঁটে কি দিয়েছিলি? গোবর মেখেছিলি নাকি? তোর কি মনে হয় এইসব আজে বাজে মাখলে ছেলেরা তোর জন্য পাগল হয়ে যাবে? গাধার মতো তোর পিছু ঘুরঘুর করবে? হৃদ এমনভাবে গাল দুটো চেপে ধরেছে যে তিল কথা বলার জন্য ঠোঁট দুটোও এক করতে পারছে না। অনেক কষ্টে ঠোঁট না নামিয়ে বলতে চাইল, লিমা জোল কল। চুপ, তোর ওই তোতলানো কণ্ঠ নিয়ে একটা কথাও বলবি না। এখন পর্যন্ত র বলা শিখলি না। তোর সাথে কথা বলার মানেই আমার মেজাজ আরও খারাপ করা। হৃদ তিলের উপর থেকে হালকা সরে আসতেই তিল উঠে বসে পড়ে। নিজের জামাটা ঠিক করতে নিলেই হৃদ আবার ওর পেটে খামচে ধরল। হৃদের কামড়ের জায়গায় পুনরায় খামচে ধরায় ব্যথায় হালকা কুকিয়ে উঠল তিল। নিজের একটা হাতে হৃদের হাতের ওপর চেপে ধরতেই হৃদ বলে উঠল, সিগারেট খেয়েছিস কখনো? হৃদের প্রশ্নেই মাথা নাড়িয়ে না বলতেই হৃদ নিজের খামচিটা আরও একটু গভীর করে বলল, এইবার তো দাঁত বসিয়েছি, নেক্সট টাইম এত কষ্ট করব না, জ্বলন্ত সিগারেটে লাগিয়ে দেব। হৃদ তার কথা শেষ করে সেখান থেকে প্রস্থান করল। তিল তার হৃদ ভাইয়ার চলে যাওয়ার দিকে তাকিয়ে রইল। উফ, আপনি দেখতে কি সুন্দর হয়েছেন হৃদ ভাইয়া। এইটুকুনি দেখাই তো আমার চোখের জ্বালা বাড়িয়ে দিয়েছেন। আপনার কামড়ের ব্যথার থেকে শতগুণ বেশি ব্যথা করছে চোখে। আপনাকে এত বছর দেখতে না পারার ব্যথা। এভাবে চলে গেলেন কেন? তিল সারা রাত চোখ বন্ধ করে হৃদের মুখটা বারবার মনে করার চেষ্টা করছে। কি সুন্দর মাথা ভর্তি চুল, গাল ভর্তি খোসা খোসা দাড়ি, আর নাকটাও কি সুন্দর লম্বা হয়েছে। ছোটবেলা তো এত লম্বা ছিল না, এখন এত লম্বা কি করে হলো? তিল ঘুম থেকে উঠতেই আয়নার সামনে দাঁড়িয়ে পেটটা বের করে দেখছে। হালকা বেগুনি কালার দাঁতের আকার ধারণ করে আছে। ওনার দাঁতগুলোও নিশ্চয় অনেক সুন্দর, না হলে আমার পেটে এত সুন্দর দাগ হলো কি করে? তুই নাকি রিমার বৌভাতে যাবি না? বড় আম্মুর কণ্ঠ পেয়ে তিল তাড়াতাড়ি জামাটা নামিয়ে পেটটা ঢেকে ফেলল। কে বলল?
হৃদ। হৃদ ভাইয়াকে কে বলল? হৃদ তো বলল তুই বলেছিস। আমি? কখন? তিল কিছু বলতে গিয়েও থেমে গেল। বড় আম্মুর কাছে এসে বলল, বড় আম্মু আমি এখনও র বলা শিখিনি। মানে? এই যে আমি হৃদ ভাইয়া বললাম। তুমি কি হৃদ শুনছো নাকি লিদ? আমি তো হৃদই শুনছি তিল। তোর কি হয়েছে বলতো? আমার আবার কি হবে? কিছু হয়নি তো? তাহলে বৌভাতে যাবি না কেন? রিমাকে আনতে যাবি না? তিল ব্রাশে পেস্ট লাগাতে লাগাতে বলল, তোমার ছেলে কখন বলেছে আমি যাব না? তাহলে তোমার ছেলেকেই জিজ্ঞেস করো আমি কেন যাব না। তুই কি বলছিস আমি তোর কিছুই বুঝি না। তিল ব্রাশটা মুখে নিয়ে বলল, আমিও বুঝতেছি না বড় আম্মু। তুই আবার কি বুঝতেছিস না? ওইটাই তো জানি না। তিল ওয়াশরুমের দরজাটা আটকে মনের সুখে দাঁত ব্রাশ করতে লাগলো। নাস্তার টেবিলে বসতেই বড় আব্বুর প্রশ্নের মুখোমুখি হলো তিল। তোর নাকি শরীর খারাপ, পেট ব্যথা, মাথা ব্যথা? কে বলল বড় আব্বু? হৃদ বলেছে, কাল রাতে তুই নাকি ওর কাছে থেকে ওষুধ নিয়ে খেয়েছিস। তিলের সামনাসামনি বসে রয়েছে হৃদ। বড় আব্বুর থেকে চোখটা সরিয়ে হৃদের দিকে নিল। এমন একটা ভাব যেন সে কিছুই জানে না। এত বড় মিথ্যা উনি কিভাবে বলল? আমি কখন ওনার থেকে ওষুধ চাইলাম? উল্টা উনিই তো। কী রে চুপ করে গেলি যে? তোর কি খুব বেশি শরীর খারাপ? রিমা তো তোর জন্য বসে অপেক্ষা করে আছে। ও জানালো তুই না গেলে ও আসবেই না। এটাও কি হৃদ ভাইয়া বলেছে? হৃদ বলতে যাবে কেন? রিমা একটু আগে ফোন করে বলল। ও। হৃদের মানা আর রিমার অভিমানের মাঝে পড়ে তিলের নাজেহাল হওয়ার অবস্থা। সে একটা মানুষ হয়ে দুজনের কথা কিভাবে রাখবে? আর হৃদ ভাইয়ার বা কী হলো? হঠাৎ সবাইকে বলে বেড়াচ্ছে কেন আমি যাব না? আমি তো ওনাকে এই কথা বলিনি। তাহলে? এদিকে বড় আব্বু বড় আম্মু একটু পরপর তাড়া দিচ্ছে রেডি হওয়ার জন্য। আর আম্মু তো পারলে আমাকে এভাবে কোলে করে নিয়ে চলে যাবে। আব্বু তুমিও পেছনে বসো, তাহলে সামনে কে বসবে? তিল আসছে, ওকে বসাবি? তিলও যাবে নাকি? হৃদের বাবার উত্তর দেওয়ার আগেই তিল গুটি গুটি পায়ে এগিয়ে আসলো। হৃদ তিলের দিকে না তাকিয়েই গাড়িতে বসে পড়ল। হৃদের দিকে তাকিয়ে তিলের গলা শুকিয়ে কাঠ হয়ে আসলো। এবার তো আমি পেট বের করে শাড়ি পরিনি, ঠোঁটে লিপস্টিক দেইনি, গালে পাউডার মাখিনি, চোখে কাজল দেইনি, তবুও কেন উনার মুখে রাগ দেখতে পাচ্ছি? শুধু উনার কথা শুনলেই হবে? আমার তো এ বাসার সবার কথাই রাখতে হয়। উনি এমন কেন? আসার পর থেকে মুখটা এমন করে রেখেছে। মুখটাতে কি একটু হাসি আনা যায় না? কী রে কী ভাবছিস? রিমার কথায় তিল নড়ে চড়ে ওঠে। ওই আমি কি তোরে মাথায় করে নিয়ে যাব যে আমি না আসলে তুই আসবি না? নিতে পারলে তো ভালোই হতো। তোকে খুব মিস করছিলাম তো। তোর মিসের খেতাপুরি। বিয়ে করেও আমাকে শান্তি দিলে না। তিলের কথার মাঝখানে সিরাত তিলের খোলা চুলে একটি গোলাপ এনে গুঁজে দিল। আপনার এই খোলা চুলে যাতে কারো নজর না লেগে যায় তাই গোলাপ দিয়ে নজর কাটা দিয়ে দিলাম কেশভর্তি। গোলাপ দিয়ে নজর কাটা। সিরাত হালকা লজ্জা নিয়ে বলল, জি আমি তো ভেবেছিলাম আপনি মেকআপ সুন্দরী, কিন্তু আজ আপনার ন্যাচারাল লুক সেটা মিথ্যা প্রমাণ করে দিল।
আপনাকে যত দেখছি আমি ততই মুগ্ধ হচ্ছি। কাল ওইভাবে পালালেন কেন? আপনি কি জানেন আপনার সাথে সাথে সে রাতে আমার চোখের ঘুমও পালিয়েছে, ঘুম পালিয়েছে? জি, আজকে আপনার দেখা পাওয়াই দেখুন আমার চোখে ঘুম চলে আসছে। সিরাত রিমার দিকে তাকিয়ে বলল, রিমা আমাকে একটু রুমের ব্যবস্থা করে দিতে পারবে? জাস্ট 1 ঘন্টার জন্য, আমার ভীষণ ঘুম পাচ্ছে। রিমা আর তিল হাঁ করে সিরাতের দিকে তাকিয়ে রইল। রিমা তিলকে টানতে টানতে নিজের রুম ছেড়ে বের হয়ে আসলো। উফ, এত জোরে হাত চেপে ধরে আসিস কেন? তোদের কি মনে হয় আমি লোহা দিয়ে বানানো? তোদের মানে? তোর হাত আমি ছাড়া আর কে চেপে ধরেছে? তিল কথার প্রসঙ্গ কাটিয়ে বলল, রিমা দেখ তো আমার রটা ঠিকমতো উচ্চারণ হয় নাকি? মানে র র র র র। তিল সমানে র বলে যাচ্ছে, যেভাবেই হোক রটা ঠিকমতো উচ্চারণ করতেই হবে। হৃদ ভাইয়াকে দেখিয়ে দিতে হবে সে লিদ না হৃদ বলতে পারে। সে তার হৃদ ভাইয়ার নামকে অপমান না, বরং ভালোবেসে উচ্চারণ করে। রিমাকে নিয়ে ফেরার সময় হৃদের পাশে বসার সাহস হলো না তিলের। মনে হয়েছে এবার তার পাশে বসলে তাকে চোখ দিয়ে গিলে খাবে। ওনার ওই ছোট ছোট চোখগুলো যখন হাঁ করবে তখন কত বড় হবে। বাসায় এসে তিল সবার আগে নিজের গায়ে সেঁটে যাওয়ার গোল্ডেন কালারের জামাটা চেঞ্জ করায় লেগে গেল। যেই না জামাটা দু হাতে উপরে তুলেছে অমনি দরজা আটকানো শব্দ পেল তিল। জামাটা ছেড়ে দিয়ে অবাক হয়ে বলল, আপনি? হৃদ দরজা আটকিয়ে তিলের দিকে এগিয়ে আসতে আসতে বলল, আমি নিষেধ করার পরও তুই রিমার শ্বশুরবাড়িতে গেলি কেন? বলল আব্বু। তিল বুঝতে পারল এই মুহূর্তে সে আবার র বলা ভুলে গেছে। নিজের মুখটা নিজের হাত দিয়ে চেপে ধরে অসহায়ভাবে হৃদের দিকে তাকিয়ে রইল। খুব কথা শোনার মেয়ে হয়ে গেছিস না? আমাকে মিথ্যা প্রমাণ করে দিয়ে ধেই ধেই করে আব্বুর কথা শুনে ভালো মেয়ে সাজছিস? তিল কি বলবে বুঝতে পারল না এই মুহূর্তে। হৃদের দিকে তাকিয়ে থাকাও তার জন্য কষ্টকর হয়ে গেল। মাথা নিচু করে মাটিতে তাকাতে হৃদের হাত এসে তিলের চুলগুলো মুঠোতে আটকে নিল। আমি এখন আপনি হয়ে গেছি? আমি তোর অপরিচিত কেউ না? আহ, চুলে লাগছে লিদ ভাইয়া, তোর এই চুল আমি ছিঁড়ে ফেলবো। জানিস তো চুলের কেজি কত? লিদ ভাইয়া। লিদ পকেট থেকে একটা ব্লেড বের করে তিলের সামনে ধরতেই তিল নড়ে ওঠে। লিদ ভাইয়া, আমি আল ধুটি করব না, আমাকে ছেলে দাও লিদ ভাইয়া। তুই আমার কথার অবাধ্য হয়ে আজকেও ঝুঁটি করে স্কুলে গিয়েছিস, আর এটার শাস্তি তোকে পেতেই হবে তিল। আল করব না, ছেলে দাও না লিদ ভাইয়া। তিলের কান্না সেদিন হৃদের রাগ দমাতে পারেনি। শাস্তিস্বরূপ তিলের মাথা কালো ঝলমলে ছোট ছোট চুলগুলো হারিয়ে ফেলছিল। সেই ছোটবেলায় একই কাণ্ড কি আজকেও ঘটে যাচ্ছে তার সাথে? তিল হৃদের হাতের ব্লেডের দিকে তাকিয়ে রইল। চোখগুলো কেমন ঝাপসা হয়ে আসছে, মাথাটাও ভার ভার হয়ে আসছে। তিল হৃদের দিকে তাকাতেই চারপাশ অন্ধকার হয়ে আসছে দেখতে পেল। সব কিছু এমন অন্ধকার হয়ে আসছে কেন? বিদ্যুৎ চলে গেল। তিল আর কিছু ভাবতে পারল না। কাঁদতে কাঁদতে হৃদের বুকে ঢলে পড়ল। মাঝরাতেই তিল হালকা জাগনা পেল। চোখ মেলতেই পুরো রুম অন্ধকার। চোখটা আবার বন্ধ করে মনে করার চেষ্টা করলো কি হয়েছিল তার সাথে। হঠাৎই মাথায় হাত চলে গেল। দুই হাত দিয়ে হাতড়ে নিজের মাথায় চুলের স্পর্শ নিয়ে নিজের মনটাকে শান্ত করার কাজে লেগে পড়ল।
তাড়াতাড়ি বিছানা থেকে নেমে লাইটটা জ্বালিয়ে নিল। আয়নার সামনে দাঁড়িয়ে খুঁটিয়ে খুঁটিয়ে নিজের চুলগুলো দেখছে। চুল তো যেমন ছিল তেমনই আছে। তাহলে কি আমি ঘুমের ঘরে সব স্বপ্ন দেখছিলাম? কিন্তু মন তো বলছে স্বপ্ন নয়। ঘড়ির দিকে তাকাতেই দেখতে পেল 3টা বেজে 36, মধ্যরাত হয়ে গেছে। যদি সেরকম কিছু হয়ে থাকে, হৃদ ভাইয়া যেমন রাগী মানুষ, আমাকে ছেড়ে দেওয়ার কথা না। তিল নিচের ঠোঁটটা কামড়াতে কামড়াতে পুরো রুমে চোখ বুলালো। হঠাৎই বিছানার কাছটাতে লাইটের আলোতে কিছু ঝিলিক দিতে দেখতে পেল। তিল একটু এগিয়ে ওইটা উঠাতেই বুঝতে পারল সে কোনো স্বপ্ন দেখেনি। তাহলে উনি কিছু করলেন না কেন? আর আমি বিছানায় কিভাবে গেলাম? আমার গায়ে তো চাদরটাও টানা ছিল। তিলের মাথায় কিছুই ঢুকছে না। বারবার বেনের মাথায় চাপ দিয়েও কি হয়েছিল তা বের করতে পারল না। বিরক্তি নিয়ে বিছানায় পুনরায় শোবার ব্যবস্থা করতে মনটা বলে উঠল, তিল তোর হৃদ ভাইয়া তো এখন গভীর ঘুমে, মন ভরে একটু দেখে নিবি না? তুই কি তার ঘুমন্ত চেহারা দেখার সুযোগটাকে পায়ে মারিয়ে দিবি? তিল হৃদের দরজাটা শব্দহীনভাবে খোলার চেষ্টা করলো, কিন্তু এই নির্জনতায় শব্দকে মেরে ফেলা অসম্ভব। তবুও যতটা পারল নিঃশব্দে হৃদের রুমে ঢুকে পড়ল। এই জ্যৈষ্ঠ মাসেও উনি এমন কম্বল মুড়ি দিয়ে ঘুমাচ্ছেন কেন? মুখটাও কেমন ঢেকে ঘুমাচ্ছেন। ওনার কি নিঃশ্বাস বন্ধ হয়ে আসছে না? শরীরটা কি ঘেমে নিয়ে উঠছে না? নাকি ওনার নিঃশ্বাসের প্রয়োজন নেই? ঠান্ডা গরমের কোনো অনুভূতি নেই? তিলের ইচ্ছা হলো হৃদের হয়ে সে কয়েকটা নিঃশ্বাস নিয়ে দিক। ইস, উনি হয়তো নিঃশ্বাস নিতে নিতে ক্লান্ত হয়ে গেছেন, তাই এখন নিঃশ্বাস ছেড়ে কিভাবে থাকতে হয় সেই গবেষণায় ব্যস্ত। তিলের মনটা খারাপ হয়ে গেল। জাগনা অবস্থায় তো আমাকে শাস্তি দিয়েই কুল পায় না, একটু ঘুমের ঘরে দেখতে চাইলাম, সেটাও দিল না। আপনার শাস্তির ঝুড়ি কি কোনো দিন শেষ হবে না? ওটা থেকে এক মুঠো ভালোবাসা আমাকে দিবেন না? আমি যে আপনার ভালোবাসা না পেয়ে কাঙাল হয়ে ঘুরে বেড়াচ্ছি, আপনি কি দেখতে পাচ্ছেন না? তিল দীর্ঘ নিঃশ্বাস নিয়ে উল্টো ঘুরে হাঁটা ধরতেই হৃদ বলে উঠল, পাটা টিপে দে তো, তোর চুল মুঠো ধরতে গিয়েই আমার সব শক্তি খরচ হয়ে গেছে, পাটাও ব্যথা করছে। হৃদের কণ্ঠ শুনে তিল ঝট করে আবার পিছনে ঘুরে দাঁড়ালো। কিন্তু উনি তো সেই আগের মতোই মুখ ঢেকে শুয়ে আছে, তাহলে কথা বলছে কে? আমি কি ভুল শুনলাম? তিলের ভাবনার মাঝে হামি পেয়ে গেল। মুখটা হাঁ করতেই হৃদ আবার বলে উঠল, এত বড় করে কেউ হামি দেয়? মনে তো হচ্ছে তুই আস্ত গরুর মাথা খাওয়ার জন্য হাঁ করছিস। এখনও হামি দেওয়াও শিখলি না, আর এখনও ওইখানে দাঁড়িয়ে আছিস কেন? বললাম না পা টিপে দিতে। তিল মুখটা কালো করে হৃদের পায়ের কাছে এগিয়ে যেতেই হৃদ কম্বলের তলা থেকে একটা পা বের করে দিল। উজ্জ্বল শ্যামলা পায়ের মধ্যে ছোট্ট ছোট্ট কালো পশমগুলোকে তিলের কাছে পাতাহীন গাছের ছোট্ট ছোট্ট ঝোপ মনে হলো, যে ঝোপের মধ্যে কোনো পোকামাকড় নেই। কিন্তু কেন নেই? দু একটা পোকামাকড় থাকলেই বোধহয় আরও সুন্দর লাগতো। হৃদের পায়ের দিকে তাকিয়ে থাকতে থাকতে তিলের পুনরায় হামি পেল। তুই এক রাতে কয়বার ঘুমাবি বলতো? মাত্রই তো ঘুম থেকে উঠে এলি, তাও এত হামি আসছে কেন? আমার তো মনে হচ্ছে তোর জন্য 24 ঘন্টায় একদিন দুই রাত হওয়ার দরকার ছিল।
তিল হাত দুটো নিজের জামায় হালকা মুছে নিয়ে হৃদের পায়ে হাত দিতেই মনে হলো গরম পানিতে ছ্যাঁকা খেয়েছে। হাত পুড়ে যাওয়ার ভয়ে হাতটা সরিয়ে নিতেই হৃদ বলে উঠল, কী রে, তুই কি চাস না আমি ঘুমাই? আপনার পা এত গরম কেন? আমার পা গরম না ঠান্ডা সেটা তোকে ব্যাখ্যা করে বোঝাতে হবে? তোকে সামান্য পা টিপে দিতে বললাম বলে এখন আমার খাতা কলম নিয়ে লেখালেখি করতে হবে? হৃদ যে আবার রেগে যাচ্ছে বুঝতে বাকি রইল না তিলের। ও তো চায় না তার হৃদ ভাইয়া তার ওপর রাগ করুক, তাই চুপচাপ পা টেপায় মনোযোগ দিল। আমার পায়ের নিচের চাদরটা তোল, দেখ নিচে একটা কাগজ ভাঁজ করা আছে, ওটা খুলে পড়তো। হৃদের কথা মতো তিল কাগজটা বের করে মেলে ধরল চোখের সামনে। কি হলো, পড়ছিস না কেন? তিল কাগজটাতে চোখ বুলিয়ে পড়ল। প্রিয় ঝলমলে কালাকেশি, কালাকেশি পড়ছিস নাকি মালাকেশি কিছুই তো বুঝতে পারছি না। কাকা কাকি কি তোকে শাকসবজি খাওয়ায় না? তোর চেয়ে তো কাকরাও ভালো করে কাকা করতে পারে। এখন কি তোর কথা শোনার জন্য তোর মুখের সামনে মাইক ধরতে হবে? আমাকে তোর মাইক ম্যান মনে হয়? তোর মাইক ম্যান হওয়ার জন্যই তো ইউকেতে বসে মোটা মোটা ইংলিশ বই পড়েছি, তাই না তিল? আমার কানের কাছে এসে পড়। তিল হৃদের পায়ের দিক থেকে এসে মুখের কাছটাতেই আসতেই হৃদ বলে উঠল, এভাবে দাঁড়িয়ে আছিস কেন? পরে তো কাল আব্বুকে বলবি আমার জন্য দাঁড়িয়ে থাকতে থাকতে তোর কোমর ব্যথা হয়ে গেছে, পিঠে মেরুদণ্ড বাঁকা হয়ে গেছে। নালিশ দেওয়ার জন্য তো তুই দুই পা তুলে দাঁড়িয়ে থাকিস। হৃদ নিজের কথা শেষ করতে করতে তিলকে টান দিয়ে নিজের বালিশের পাশে বসিয়ে দিল। মুখের কম্বলটা সরিয়ে বলল, নে এবার পড়। প্রিয় ঝলমলে কালাকেশি, তুমি কেমন আছো? কিন্তু আমি ভালো নেই তোমার পেটে হাত দেওয়ায় তুমি যে চিৎকার দিয়েছিলে সেটা আমার কান ফুটো করে বের হয়ে গিয়েছে। ফলে আমি এখনও তোমার সেই চিৎকার ছাড়া আমার এই কান আর কিছুই শুনবে না বলে ওয়াদাবদ্ধ হয়েছে। তোমার সাথে আমার পরপর দুবার দেখা হয়েছে, কিন্তু একবারও তোমার নাম জানা হয়নি। হৃদের কাছ থেকে শুনলাম তোমার নাম নাকি তিল। তোমার নাম শুনে আমি বেশ আশ্চর্য হয়েছিলাম। আর একটু গবেষণা করতেই বুঝতে পারলাম তোমার শরীরে লেগে থাকা অসংখ্য কালো বৃত্তের চিহ্নের প্রতীক হিসেবে তোমাকে সবাই তিল বলে ডাকে। তোমার ভালো নাম তিয়ামতি। আমার এই দুটো নামই ভালো লেগেছে, তবে কেন জানি তোমার নাম ধরে ডাকতে ইচ্ছে করে না। কেন করে না তা তো জানি না, তুমি প্লিজ আমাকে জানিয়ে দিও। এত মন দিয়ে পড়ছিস যেন এই প্রথম লাভ লেটার পেলি। লাভ লেটার বললে ভুল হবে, যেন রাষ্ট্রপতির হাত থেকে শুভেচ্ছা বার্তা পেলি। কাগজটা উল্টে নিচের দিকে কয়েকটা লাইন আছে, ওইটা পড়। হৃদের কথা মতো তিল অসংখ্য ক্ষুদ্র ক্ষুদ্র লাইনকে অবহেলা করে পেজটা উল্টিয়ে নিয়ে নিচের প্যারা পড়তে লাগলো। আমি কালই আমার বাবা মাকে নিয়ে তোমার বাবা মায়ের সাথে দেখা করিয়ে সব পাকাপাকি করব। তোমার মত থাকলে কালই কবুল বলে কাবিন করে ফেলবো। তোমার ওই ঠোঁটের কোণে তিলটা ছুঁতে না পেরে আমার হাতটা বেশ অবশ হয়ে গেছে, আর সাথে সাথে আমার হৃদয়টাও। এভাবে আর একদিন কাটালে আমার হৃদস্পন্দন অফ হয়ে যাবে, আর আমি কম্পনহীন হৃদয় নিয়ে মারা যাব। তুমি কি আমার দ্বিতীয় জীবনটা দান করবে? ইতি তোমার শীষ। তিলটার নাম পড়ার আগেই হৃদ কম্বলটা সহ তিলকে বিছানার সাথে চেপে ধরল। তোর ঠোঁটের দাগটা দেখি মিলিয়ে গেছে।
দাগ ভ্যানিশ করার মলম লাগিয়েছিলি নাকি? তিল হৃদের দিকে তাকাতে তাকাতে আবার সেই পুরনো স্মৃতিতে চলে গেল। সেদিন কাকিমার ঘরে ঘটে যাওয়া ঘটনার পুরো বাড়ির মানুষের মাথা নাড়িয়ে দিয়েছিল হৃদ। ভাইজান, হৃদ ছোট মানুষ, ভুল মানুষের পাল্লায় পড়ে হয়তো এমন করে ফেলেছে। কতই বা বয়স, 16 বছরের ছেলে এসবের কি বোঝে বলো? ওকে বুঝিয়ে বললে ও সব বুঝতে পারবে। রহমত, সব অন্যায় ছেড়ে দেওয়া যায় না। আজ হয়তো তিল ছোট, তাই হৃদ ওর সাথে কি করতে চেয়েছে ও তো বুঝতে পারেনি, কিন্তু ও যখন বুঝবে ওর সামনে আমি কিভাবে যাব? আর তাছাড়া হৃদ আমার ছেলে, ওকে কিভাবে শায়েস্তা করতে হয় আমার জানা আছে। তাই বলে এইটুকু ছেলেকে বিদেশে পাঠিয়ে দেবে? ভাইজান, এত বড় শাস্তি তুমি ওকে দিও না। আমি না হয় তিল আর ওর মাকে নিয়ে অন্য কোথাও। রহমত আলীর কথায় নিজের বড় ভাই গর্জে ওঠে, এই বাড়িতে কে থাকবে কে থাকবে না সেটা ঠিক করার দায়িত্ব বাবা আমাকেই দিয়ে গেছেন। তুই যদি বাবার আদেশের অবাধ্য হতে চাস তাহলে চলে যা, বাবার ভিটাতে থাকার কোনো যোগ্যতাই নেই তোর। ভাইজান, আমি হৃদের ভা, যে নিজের কাকার মেয়ে তাও একটা ছোট্ট বাচ্চার দিকে খারাপ নজরে তাকাতে পারে, তার এর চেয়ে ভয়ানক শাস্তি পাওয়া দরকার ছিল। তিল নিজেদের ঘরের দরজার আড়াল থেকে হৃদের চলে যাওয়া দেখছিল। হৃদ কাঁধে ব্যাগ নিয়ে বাবার হাত ধরেই তিলের দিকে অগ্নিদৃষ্টিতে তাকালো। ভয়ে তিল দরজার আড়ালে চলে গেল, কিন্তু হঠাৎই তুফানের গতিতে নিজের বাবার হাত ছেড়ে দিয়ে তিলের কাছে দৌড়ে এসে ওর ঠোঁট কামড়ে ধরে। তোর কি মনে হয়েছিল আমার নামে নালিশ করেছিলি তাই তোকে কামড় দিয়েছিলাম? হৃদের প্রশ্নে তিল অতীত থেকে ছুটে বের হয়ে হৃদের দিকে তাকালো। হৃদ নিজের ডান হাতের বৃদ্ধা আঙ্গুলটি দিয়ে তিলের ঠোঁটে বাঁ পাশেই ঘেঁষে থাকা লাল তিলটাই ছুঁতে ছুঁতে বলল, এইটা যাতে আমি ছাড়া কেউ দেখতে না পারে, কেউ ছুঁতে না পারে, সে ব্যবস্থা করতে চেয়েছিলাম, কিন্তু। হৃদের শীতল চোখ দুটো আবার অগ্নি নালার মতো জেগে উঠল। তিল ভয়ে চোখ বন্ধ করে ফেলল। আপনাকে খুব ভয়ঙ্কর লাগছে হৃদ ভাইয়া, আমি রুমে যাব। কেন? আমার রুমে থাকতে তোর বুঝি কষ্ট হচ্ছে? হৃদ ভাইয়া প্লিজ। তিলকে কথা বলার সুযোগ না দিয়ে হৃদ ওর ঠোঁট কামড়ে ধরল। ব্যথায় তিল ছটফট করতে লাগলো। তাতে হৃদের প্রতিক্রিয়া আরও বেঁকে বসল। তিলকে আরও শক্ত করে চেপে ধরে ওর ঠোঁট থেকে বের হওয়া রক্ত চুষে নিচ্ছে হৃদ। পরবর্তী পর্ব পেতে অপেক্ষা করুন।